অনুরাগের ছোঁয়া সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে সোনা অনেকটা বড় হয়ে গেছে। আর প্রোমো শুরুতে দেখা যাচ্ছে যে দীপা একটা মুম্বাইয়ের রেল স্টেশনে চলে এসেছে। সেখানে দীপা নতুন কাজের জন্য যে জায়গাটা খুঁজছে, সেখানে একটা লোককে জিজ্ঞাসা করে সেই জায়গাটা, তখন সেই লোকটা সেখানে বলে দেয়। আর দীপা যে ব্যাগটা নিয়ে এসেছিল ছিল সেই ব্যাগটা একদম চুরি করে নিয়ে চলে যায়। আর দীপা এসে দেখে যে ব্যাগটা নেই। আর দীপা বলতে থাকে যে জীবনে আরও একবার ধাক্কা খেলাম, নিজের মানুষগুলো যে কোথায় তা কোথাও জানি না, কিন্তু এই অচেনা জায়গাতে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিল অচেনা লোকেরা। তারপরে দেখা যাবে যে পেছন থেকে সূর্য আর সোনা চলে আসছে। বড় সোনার চরিত্রে অভিনয় করছে দেবপ্রিয়া বসু। আর জীবনে নতুন মোড় এসেছে, সোনার রূপা বড় হয়ে গেছে, কিন্তু ভাগ্যক্রমে আবার একই শহরে সূর্য আর দীপা রয়েছে। রূপার চরিত্রে কে অভিনয় করছে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোটি আপনাদের কেমন লাগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তোমাদের মতামত। ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।